অনেক কিছু গেছে, বিনা অপরাধে চব্বিশ বছর জেল কাছে। আর বা ডাই তারা তাহলে মারাইছে, বুঝছো, মারাই আমরা মামলা বিনা অপরাধে জেল খাচ্ছি। বউ ফুলা সব নষ্ট হয়ে গেছে, ছেলে মেয়ে আছে, এক মেয়ের মেয়ের মাধ্যমে আমি আছি।
সাজা নামে লাইফ সাজাইছে, লাইফ সাজা হলে বাদে সাজা কাটলাম দশ দিন কম বত্রিশ বছর চব্বিশ বছর কাজ।
মেয়েটারে ডাই তারা তাহলে মারাইছে, মারাই আপাতে আমরা দর্শন মামলা দিছি।
হ্যাঁ, এই মামলা আমার পাশে আছি, তার মামলা মধ্যে আমার মামু বাগনা বাপে পুতে সবাই আছে, বুঝলেন। আমি দশ দিন কম চব্বিশ বছর সাজা খাচ্ছি, অনেক দিন হয়েছে তো, পয়সার পঁচানব্বইয়ের মামলা। এটা আপনারা বুঝছেন না, মামু বাগনা বা পুতে কি মেয়ে দর্শন করে, এটা আল্লাহ পাকে ভালো জানে। বেসার কম হইল না, তো সাদা কাটতে পারিল না, আল্লাহ পাকে বাইর করলো আর কি। হায়াত আছে বাড়িলাম না তো বাড়িলে কিন্তু কেমন আছে না।
হ্যাঁ, আচ্ছা, গুড, খুবই ভালো। সরকার কিন্তু চাচ্ছে যে আপনারা যেই হোক যে কারণে সাজা পেয়ে থাকেন, এখন যে আপনারা পুনর্বাসনের সুযোগটা আপনারা পান। হ্যাঁ,
সম্বল হলো ভবিষ্যতে একটা সম্বল, নিজেরা চললাম কিছু টুকটাক কাজ করলাম, ওরা দুই দু চার বছর দেয়, এটাতে অনেক উর্জান হতে পারে আল্লাহর রহমতে, যদি দমে তাকে আর কি আল্লাহ পাকে দিয়ে রাখে আর কি।
ইনশাল্লাহ এটা লালন পালন করবো, যদি বিয়া বাচ্চা কাচ্চা হয় তো এটা থেকে তো আমরা আয় উন্নতি করবো। আমার ছাড়া আমার কিছু কিছু নাই, করার কিছু নাই। জায়গা জমি একটু অল্প বাড়ির জায়গা আছে, এই দুইটা বাচ্চা ছেলে আছে, এই গর্বের নেতা আর
আমাদের যে দীর্ঘদিন দীর্ঘমেয়াদে যারা মানে জেলে ছিলেন বা কারাদণ্ডপ্রাপ্ত ছিলেন, তাদের জেল থেকে মুক্তির পরে আসলে পুনর্বাসন করার জন্য আমরা হচ্ছে সরকার উদ্যোগ নিয়েছে। সেই উদ্যোগে আমাদের যে অপরাধী অপরাধী পুনর্বাসন ফান্ড আছে, সেই প্রকল্পের আওতায় আমরা হচ্ছে আজকে দুইজন যারা যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ছিলেন, দুজনকে আমরা দুটো গাভী আমরা তাদেরকে প্রদান করলাম। এর
যাচাই বাছাইয়ের প্রেক্ষিতে আমরা দুজন লোককে আমরা পেয়েছি, তারা যাবজ্জীবন জীবন ভোগ করে তারা মুক্তি পেয়েছেন এবং তাদেরকে আমরা মাঠ পর যাচাই করে দিয়েছি তারা এটা পাওয়ার যোগ্য এবং তারা অত্যন্ত অসহায়।
এই প্রথমবার আমরা তাদেরকে সরাসরি গরু কেনার মাধ্যমে, প্রবেশন অফিসারের মাধ্যমে আমরা সরাসরি গরু দেওয়া গেছে তাদের, যেন পরবর্তী জীবনে তারা সমাজে নিজেদেরকে নিয়ে টিকে থাকতে পারেন।
প্রবেশন অফিসারের কার্যালয় নেত্রকোনার মাধ্যমে করা হয়েছে। সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে প্রবেশন প্রবেশন অফিসার এই কাজটি করে থাকেন।
তো কমাইছে। আমরা সরকারের আন্ডারে সরকারের কাজ করে আমরা দিন নিছি, কেউ চৌকা, কেউ খাদ্য গুদামে, কেউ বিভিন্ন জায়গায় কাজ করছি। সরকার কাজ পাঁচ দিছে, যেন দিছে এনে কাজ করছি আর।
অনেক কাজ করছি। না স্যার, আমরা কইতে পারি না, আমরা কইতে পারি না কিভাবে যে মার্ডার হইছে না হইছে, না মার্ডার হইছে না না হইছে, এটাও আমরা কোনো জানি না। জেল কাটে এসেছি চব্বিশ বছর। মামু বাইকনা এই ভাই বড় ভাই মেয়ে সংক্রান্ত মামলা বুঝুন, আমরা দর্শন মার্ডার মামলা দিছে বুঝুন, বাদে সাতজনের হাসি হয়েছে, সাতজনের লাইফ সাজ হয়েছে। মেয়েটারে ডাহাই তারা তেনে মারাইছে, মারাই আপাতে আমরা দর্শন মামলা দিছি।
সময়টা তো গেছে যে গেছি, মানে তার আল্লাহ মানে যাই কয়দিন বাঁচি, আল্লাহ বাঁচায় রাখে, এটা দোয়া করবেন আপনারা। বালালে
চব্বিশ বছর কি আপনি বিনা দোষে জেল গেছেন?
হুম ইমানের রূপে থাকতে পারি, আবার বন্দিগির রূপে থাকতে পারি, আল্লাহ যে।